দেখো বন্ধুরা, খুব অল্প তেলে কিন্তু পরোটাগুলো আমার সব ভাজা হয়ে গেল। আর উল্টিয়ে পাল্টিয়ে দুই পিঠ ভালোভাবে মুচমুচে করে বন্ধুরা ভেজে নিয়েছি। খুব অল্প তেলে দেখো সুন্দরভাবে কিন্তু পরোটাটা তৈরি হয়ে গেল। আর তোমরা একবার এই পরোটা বানিয়ে খেলে বন্ধুরা আবার পরের দিন বানাতে ইচ্ছে করবে, এতই টেস্টি হয় খেতে। আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা হয়ে যাবে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। আর বন্ধুরা জাস্ট হাতে পাঁচ মিনিট সময় নিয়ে কিন্তু পরোটাটা কিন্তু তৈরি করে ফেলতে পারবে। আর কত সুন্দর দেখো ভিতরটাও একদম ওপরটা মুচমুচে, আর ভিতরটা কতটা নরম হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে দেখো দেখতে। আর প্রতিটা কিন্তু দেখো পুরটা পুরো পরোটার গায়ে কিন্তু একদম লেগে আছে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে আজ নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো আমি আলুর পরোটা, একদম নতুন ধরনের আর খুব টেস্টি খেতে। আর বন্ধুরা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু বানানো হয়ে যাবে, বলতে পারো পাঁচ মিনিটের মধ্যে কিন্তু তৈরি করা হয়ে যাবে। আর কীভাবে বানাচ্ছি আর কি কি মশলা আমি অ্যাড করছি বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিও স্কিপ করো না খুব, তাহলে কিন্তু মিস করবে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমি যদি একটু এগিয়ে যেতে পারি। আর বন্ধুরা দেখো এখানে এই বাটি এক বাটি মতো আমি আটা নিয়েছি। আর বন্ধুরা এই আলুর পরোটা কিন্তু আমি আজকে আটা দিয়ে বানাবো, আর তোমরা কিন্তু ময়দাও নিতে পারো। দেখো আটাটাকে আমি ঢেলে নেব, আর অল্প এখানে আমি একটু রেখে দেবো, এটা পরে কাজে লাগবে। দেবো একটু লবণ, আর দেবো দু চামচ মতো সাদা তেল। দিয়ে ময়দাটা ভালোভাবে ময়ান দিয়ে নেব আমি। দেখো বন্ধুরা আটার কিন্তু ময়ানটা আমার দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দেবো। দেখো শক্ত হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে কিন্তু আটাটা আমি মেখে নেব। একবারে জল দেবো না, অল্প অল্প করে জল নিয়ে ভালোভাবে আটাটা আমি মেখে নেব। দেখো সুন্দরভাবে কিন্তু আটাটা মেখে নিয়েছি। এবার এই আটাটা আমি দশ মিনিট মতো রেস্টে একটু রেখে দেবো ঢাকা চাপা দিয়ে। বন্ধুরা এদিকে আটাটা মেখে আমি সাইডে রেখে দিলাম। আর এইখানে দুটো মোটা সাইজে কিন্তু আলু আগে আমি সেদ্ধ করে নিয়েছি। এই আলুটা আমি একটু গেটারে গেট করে নেব। দেখো তোমরা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারো, কিন্তু গেটারে গেট করলে আলুটা কিন্তু খুব সুন্দর হবে আলুর পুরটা।
দেখো এখানে একটা আলু কিন্তু গেট হয়ে গেছে। এবারে এটাকেও আমি একই প্রসেসে গেট করে নেব। আর বন্ধুরা, এই আলুর পরোটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে আমি তৈরি করব। তোমরা এতে কিন্তু পেঁয়াজও অ্যাড করতে পারো। দেখো বন্ধুরা, সম্পূর্ণ আলুটা আমি এখানে গ্রেট করে নিয়েছি। বন্ধুরা, আলুটা গ্রেট করে নিয়েছি এবং উনুনটা ধরিয়ে নিয়েছি। আলুর পুরটা আমি একটু তেলে কষে নেব মশলা দিয়ে। দেখো কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল, আর এখানে দেবো হাফ চামচের কম পাঁচফোড়ন। আর এখানে নিয়েছি আদা কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, দিয়ে দেবো। একটু দেবো হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। দেখো আদা কাঁচা লঙ্কাটা একটু ভালোভাবে আমি কষে নেব। দেখো আদা কাঁচা লঙ্কাটা ভালোভাবে কিন্তু আমি ভেজে নিয়েছি তেলে। এইবার এখানে দিয়ে দেবো গ্রেট করা আলু। এই আলুটা এবার ভালোভাবে আমি তেলে একটু ভেজে নেব। আর বন্ধুরা, এই আলুর পুরটাই কিন্তু আদা কুচি করে দিলে কিন্তু খেতে খুব টেস্টি হয়, আর তোমরা খেতে করেও নিতে পারো। আর দেবো একটু চিনি মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য। আর সবশেষে দেবো ভাজা মশলা। হুম ভাজা মশলাটা দেওয়ার পরে আমি ভালোভাবে আলুর পুরটা একটু কষিয়ে নেব। বন্ধুরা, এখানে ভাজা মশলা বলতে গেলে জিরে, গোটা জিরে, ধনে, মৌরি, এলাচ, লবঙ্গ, দারচিনি সব কিন্তু ভেজে নিয়ে আমি এটা গুঁড়ো করে রেখেছি। সবসময় রান্নার সময় কিন্তু আমার এটা ব্যবহার করা হয়। আর সবশেষে দেবো ধনের পাতা কুচোনো।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু আলুর পুরটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বন্ধুরা, এটা নামিয়ে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। এটা ঠান্ডা করতে হবে, না হলে কিন্তু বন্ধুরা হবে না, ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। বন্ধুরা, এদিকে আলুর পুরটা আমার কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এই যে আটার যে ডোটা আমি বানিয়ে রেখেছিলাম, পরোটাগুলো এবার তৈরি করে নেবো আমি। দেখো, আটাটা যে মেখে রেখেছিলাম তার জন্য কিন্তু অনেকটা এখানে নরম সফট হয়ে গেছে। একটু আমি হাত দিয়ে এইভাবে মেখে নেব। দেখো বন্ধুরা, এই আটাটা কিন্তু আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। দেখো, একটা সাইডে রেখে দেবো। এবার এটা গোল করে নেবো একটু এইভাবে হাত দিয়ে, এইভাবে হাত দিয়ে আমি একটু চেপে চেপে নেব। এবারে বেলনা দিয়ে আমি এটা বেলে নেব। বন্ধুরা, একটু মোটা মোটা করে বেলে নেবো। এটা এটা অনেকটাই মোটা করে বন্ধুরা বেলে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু ভালোভাবে রুটির মতো করে গোল করে বেলে নিয়েছি। আর বন্ধুরা দেখো, এইরকম কিন্তু মোটা করে বেলে নিয়েছি। এইবার এখানে যে আলুর পুরটা আমি তৈরি করে রেখেছিলাম, এই আলুর পুরটা আমি দুই ভাগে ভাগ করে নেব। দিয়ে আমি আলুর পুরটা এইভাবে দিয়ে দেব। দিয়ে এইভাবে আমি একটু গোল করে নেব। একটু এইভাবে জল লাগিয়ে নেব সাইডটায়, তাহলে কিন্তু এটা ছেড়ে যাবে না। দেখো সুন্দরভাবে কিন্তু গোল করে নিয়েছি আমি এটা। দেখো বন্ধুরা, এটা কিন্তু রোলের মতো করে নিয়েছি। আর এখানে একটা ছুরি নিয়েছি, দুই সাইডটা আমি এইভাবে কেটে নেব। দিয়ে এবার এইভাবে আমি কেটে নেব মোটা মোটা করে একটু। দেখো কত সুন্দর লাগছে দেখো দেখতে। এইগুলো আমি এবার সাইডে রেখে দেব। দিয়ে এবার আর একটা যে রুটি আছে, এই রুটিটাও আমি একই প্রসেসে তৈরি করে নেব। দেখো এই রুটিটাও আমি বেলে নেব এইভাবে।
এটা তৈরি হয়ে গেছে আমার। দিয়ে আলুর পুরটা আমি দিয়ে দেবো। দিয়ে আলুর পুরটা এইভাবে আমি দিয়ে দেবো, দিয়ে এইভাবে মুড়িয়ে নেব। দেখো একইভাবে কিন্তু রোলটা তৈরি করে নিতে হবে। সাইডটা একটু কেটে নেব। বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা হয়ে যাবে আলু পরোটাটা। তোমরা একবার হলে বানিয়ে দেখতে পারো, সকাল সন্ধ্যায় টিফিনে একদম জমে যাবে। দেখো বন্ধুরা, দুই দিকে কিন্তু পুরটা আছে। এইবার এইভাবে একটু হাত দিয়ে আমি চেপে নেব আর একটু এভাবে ময়দা ছড়িয়ে নেব। দিয়ে পরোটাগুলো এইভাবে একটু বেলে নিতে হবে। দেখো বন্ধু, একটা পরোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে আমার। বন্ধুরা, পরপর একই প্রসেসে পরোটাগুলো আমি বেলে নেব। আর বন্ধুরা দেখো, প্রতিটা আলু পরোটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি এখানে। আর এই পরোটা কিন্তু খুব অল্প তেলে কিন্তু ভাজা হয়ে যাবে আর খেতে খুব টেস্টি হয়। তাহলে চলো উনুনটা ধরিয়ে নিয়ে এবার পরোটাগুলো ভেজে নেবো আমি। দেখো এখানে উনুনটা ধরিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দেবো অল্প এক চামচ মতো সাদা তেল। আর বন্ধুরা, খুব অল্প তেলে কিন্তু পরোটাগুলো ভাজা হয়ে যাবে। তোমরা এটা তাওয়াতেও ভেজে নিতে পারো, আমি কিন্তু কড়াইয়েই ভেজে নিচ্ছি। দেখো এবার পরোটাগুলো দিয়ে দেবো। একবারে কিন্তু দু তিনটে করে ভেজে নেওয়া যাবে। দেখো এক পিঠ কিন্তু হয়ে গেছে, আমি এইভাবে উল্টিয়ে নেব। আবারও আমি অল্প এই পিঠে তেল দিয়ে দেবো একটু। বারে বারে উল্টিয়ে পাল্টে এইভাবে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, দুই পিঠ ভালোভাবে। কিন্তু এই পরোটা খুব মুচমুচে হয় বন্ধুরা, একবার হলে তোমরা বাড়িতে ভেজে দেখো, খুব সুন্দর লাগবে খেতে।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু এই পরোটাগুলো না ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কত সুন্দর লাগছে দেখো দেখতে। একই প্রসেসে পরোটাগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, খুব অল্প তেলে কিন্তু পরোটাগুলো আমার সব ভাজা হয়ে গেল। আর উল্টিয়ে পাল্টিয়ে দুই পিঠ ভালোভাবে মুচমুচে করে বন্ধুরা ভেজে নিয়েছি। খুব অল্প তেলে দেখো সুন্দরভাবে কিন্তু পরোটাটা তৈরি হয়ে গেল। আর তোমরা একবার এই পরোটা বানিয়ে খেলে বন্ধুরা আবার পরের দিন বানাতে ইচ্ছে করবে, এতই টেস্টি হয় খেতে। আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা হয়ে যাবে। দেখো সবগুলো কিন্তু ভাজা হয়ে গেল, আমি তুলে নেবো এবার। বন্ধুরা, এখানে আলুর পরোটাগুলো আমার সব তৈরি করা হয়ে গেল। তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি কতটা নরম সফট হয়েছে। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। আর বন্ধুরা, জাস্ট হাতে পাঁচ মিনিট সময় নিয়ে কিন্তু পরোটাটা কিন্তু তৈরি করে ফেলতে পারবে। আর কত সুন্দর দেখো ভিতরটাও একদম ওপরটা মুচমুচে, আর ভিতরটা কতটা নরম হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে দেখো দেখতে। আর প্রতিটা কিন্তু দেখো পুরটা পুরো পরোটার গায়ে কিন্তু একদম লেগে আছে। বন্ধুরা, তাহলে কিন্তু আটা দিয়ে কিন্তু আমরা আলুর পরোটাটা তৈরি হয়ে গেল খুব অল্প সময়ের মধ্যে। আর তোমরা বাড়িতে একবার আমার মতো করে বানিয়ে নিও। আর কেমন লেগেছে খেতে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আর যদি ভালো লাগে আমার রেসিপিটা তাহলে কমেন্ট করে দিও, আর একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।